আন্তর্জাতিক অঙ্গনে আলোচিত নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে হঠাৎই দেখা করলেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকটি হয় লন্ডনে এক শান্ত সন্ধ্যায়। সেখানে ডক্টর ইউনূসকে নিজের মায়ের পক্ষ থেকে সালাম জানান তারেক। একই সঙ্গে তুলে দেন একটি বিশেষ উপহার, যা ছিল বাংলাদেশি ঐতিহ্যের প্রতীক। বৈঠকের পর ডক্টর ইউনূস বলেন, মায়ের সালাম আর উপহার সবকিছু ভালো লাগছে। স্মৃতি ফিরে এলো বহু আগের দিনের। ঘনিষ্ঠ সূত্র জানায়, মূলত দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, মানবাধিকার ইস্যু এবং আগামী নির্বাচন নিয়ে আলোচনা হয় এই বৈঠকে। দুইজনের মধ্যে প্রায় এক ঘণ্টা ধরে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কথাবার্তা চলে। এই সাক্ষাৎকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানা জল্পনা। কেউ বলছেন, এটি কেবল সৌজন্য সাক্ষাৎ নয়, বরং ভবিষ্যতের কূটনৈতিক বার্তা বহন করছে। যদিও বিএনপি বা ডক্টর ইউনূসের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যে ছবি ও খবর ভেসে যাচ্ছে এই বিশেষ মুহূর্ত। এই সাক্ষাৎ যেন রাজনীতিতে এক নতুন গল্পের শুরু। Desk report, tweet news.